বৃহস্পতিবার পনেরোই অগস্ট ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই বিশেষ দিনেই রায়গঞ্জে পথ বিচরণকারী প্রাণীদের জন্য অভিনব উদ্যোগ নিল পজিটিভ ওয়ার্ল্ড নামের রায়গঞ্জের একটি সংস্থা। এদিন পথকুকুর এবং বিড়ালদের ধরে এনে তাদের লাইগেশন, ভ্যাকসিন প্রদান সহ বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়। সংস্থার প্রতিনিধি অর্পিতা কর্মকার জানিয়েছেন, প্রতি বছর এই পরিকল্পনা থাকে, এবারও এই কর্মসূচি নেওয়া হয়েছে।
আমরা প্রত্যেক বছরই আমাদের ইচ্ছা থাকে যে আমরা আর কি আজকের দিনটা আমরা নিউটার বা স্প্রে, যেগুলো আমাদের রাস্তার যারা আমাদের বন্ধুরা আছে, যারা আমাদের প্রতি মুহূর্ত যারা আমাদেরকে রক্ষা করছে, আমাদের মানে তাদেরকে আমরা আর কি এই দিনটাতে আমরা তাদের মানে চেষ্টা করি তাদের জন্য কিছু করার। সেই মতে আজ এবারও অন্যথা হয়নি। ওদের আর কি একটা আর কি নিউটার আর স্প্রের আর কি একটা ব্যবস্থা করেছি আমরা।
কি কি থাকছে তাতে?
এটাতে কুকুর আছে, বিড়াল আছে, হ্যাঁ।
তাদেরকে মূলত কি কি করা হয়?
তাদের আপনার লাইকেশন করানো বা ক্যাস্ট্রেশন করানো, ওরা পায় না। রাস্তার যারা আমাদের বন্ধুরা আছে তারা তো এই পরিষেবাটা পায় না। তা আমরা আর কি চেষ্টা করি তাদের জন্য যেটুকু আমরা করতে পারি।
এই ভ্যাকসিনও তো প্রদান করছেন আপনারা।
হ্যাঁ, ভ্যাকসিনও আমাদের ক্যাম্প হয়, আর স্বাধীনতা দিবসের দিন আমরা এই ক্যাম্পটা করে থাকি।